Hello everyone, my friends, welcome to Gitanjali Sadher Bagan. হ্যাঁ বন্ধুরা, welcome জানাই, সুস্বাগতম জানাই Gitanjali sadher bagan YouTube চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, বাগানের গাছগুলি ভালো রেখেছেন। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি ইনডোর প্লান্ট সম্পর্কে কিছু বলবো, তার কিছু টিপস দেব। এটি হলো একটি ইনডোর প্লান্ট। প্লান্টটির নাম হলো জিজি প্লান্ট। এটি একটি অতি সহজের গাছ, খুব নর্মালভাবে আমরা তৈরি করতে পারি। অতি সহজ কেন বললাম? পরিচর্যা নেই বললেই চলে বন্ধুরা। গাছটিকে পনেরো দিন, কুড়ি দিন, এক মাস জল যদি না দেওয়া হয় তবুও গাছটির কোনো সমস্যা হয় না। গাছটি অন্ধকারে থাকে, ড্রয়িং রুমে কিংবা বেডরুমেও রাখতে পারেন। গাছটি সূর্যালোকের প্রয়োজন হয় না, গাছটি একদম নর্মালভাবে ইনডোরে থাকে। তবে কি বন্ধুরা, এর মাটিটি একদম ফুরফুরে রাখতে হবে, ঝুরঝুরে দোআঁশ মাটি রাখতে হবে এবং ড্রেনেজ ব্যবস্থা যাতে ভালো হয়। এক মাস জল না দিলেও গাছটি ভালো থাকে। দেখুন বন্ধুরা, এই গাছটির ফ্লিপসগুলো দেখুন, পাতাগুলি দেখুন, ঝাঁ চকচকে এবং মোটা, খুব সুন্দর লাগে। এটিকে আমরা বাড়ির মধ্যে রাখতে পারি, অক্সিজেনের কাজ করে এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে থাকে। তৎসঙ্গে দেখার শোভাতেও কাজে লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি। প্রথম বলবো মাটিটি কী দিয়ে তৈরি করা আছে। মাটিটি আমি যেভাবে তৈরি করে থাকি একটু শেয়ার করব। সম্পূর্ণ জৈব সার দিয়ে হালকা গোবর খাদ মেশানো আছে, কাঠের ভুসি দেওয়া আছে। এইভাবে আমি মাটিটি তৈরি করে রেখেছি। ড্রেনেজ ওয়েল ব্যবস্থাটা ভালো থাকবে এবং গাছটি ভালো থাকবে। এইভাবে আপনারাও করতে পারেন। এটি একটি ইনডোর প্লান্ট। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে যেটা না বললে নয়। এর পাতা থেকে আমরা নতুন ছোট ছোট চারা তৈরি করতে পারি। এই পাতার গোড়া থেকে কেটে আমরা যদি মাটিতে বসিয়ে দেই, ওর পাতার গোড়া থেকে নতুন চারা তৈরি হতে থাকে। এক মাস সময় লাগে, তারপরে ওর থেকে রাইজোবিয়াম তৈরি হয় এবং নিচে রুট এসে যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে একটু লাইক করুন, শেয়ার করুন। কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্টস করে বলতে পারেন, আমি সাধ্যমতো চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আসছি কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার বাগানের গাছগুলিকে ভালো রাখুন। ধন্যবাদ আনতে আমি প্রশান্ত। পরে আসছি কোনো এক ভিডিওতে। নমস্কার।